তো গাইস, যেমনটা দেখতে পাচ্ছেন, তিনি একজন পেশা ইউটিউবার, বাট তিনার নতুন বিজনেস স্টার্ট করছে, তালের বিজনেস। তাল
কি বান্দার থেকে।
গ্রামে তো ফার্স্ট তাল কেনে, পাম্পে নিয়ে যে ছয়টা রে বেচে, মানে প্রতি পিসই একটা তার লাভ। তো তার মুখ থেকে আমরা কিছু বক্তব্য শুনবো। স্যার, আপনি তাল ফাটতেছেন, এর অনুভূতি কেমন?
আসলে আমার অনুভূতি খুব ভালো, আর আমি এগুলো এইচডিতে দেখি। হ্যাঁ, আমি
ও আচ্ছা, আপনি তো অনেকগুলো তাল ফাড়িছেন, ফাড়ে এই ফানিতেই ফেলাই রাইছেন, তে সমস্যা হবে না?
হ্যাঁ, না এগুলো সমস্যা হবে না, কারণ এগুলো হচ্ছে পানিতে জিয়ানো আছে মাছের মতো। হ্যাঁ, একটু পরে উঠানো হবে এখান থেকে।
ও আচ্ছা আচ্ছা, হুম,
ঠান্ডা তাল খুব সুন্দরভাবে মানুষ খাবে, ঠিক আছে।
তো ব্যবসা মূলত খারাপ হচ্ছে না, না?
আসলে না, খুব ভালো ব্যবসা, যদি করে খাওয়া যায় তাহলে কিছু টাকা জমানো যাবে।
তাহলে গাইস, আপনারা তো দেখলেন, ছোটোখাটো অঙ্কেও নিয়ে আপনারা এই ব্যবসায় বৃত্তি পারেন, সীমিত ব্যালেন্স লাগবে, ঠিক আছে। আর বললাই তো সদন দিলি কোনো কথা নেই।